আজকে আপনাদের সঙ্গে বহু পুরনো এবং প্রায় হারিয়ে যাওয়া একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি আমার নানির। আমার নানি এটা আমাদের ছোটোবেলায় খুব তৈরি করে খাওয়াতো। নানির বয়স এখন প্রায় ৮০-র কাছাকাছি। নানি কিন্তু এখনও মাঝে মধ্যে এইটা বানায়। এটা হচ্ছে ফলুই মাছের কোফতা। আমরা সবাই জানি ফলুই মাছের কাঁটা অনেক বেশি থাকে, তাই খাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। কিন্তু এই যে রেসিপি, এটাতে কিন্তু একটাও কাঁটা ফলুই মাছে থাকবে না, তবে গোটা ফলুই মাছটা থেকে যাবে। তাই অনেকে এটাকে কাঁটা ছাড়ানো মাছ ভাজাও বলে থাকে। আর কাঁটাগুলো কিন্তু ফেলে দেব না, কাঁটাগুলো থেকেও একটা রেসিপি তৈরি করব। সেটা হচ্ছে ফলুই মাছের কাঁটার বড়া, যেটা খেতে অসম্ভব ভালো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ফলুই মাছ। মাছটাকে ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। মাছটা যত বড় হবে ততই ভালো। আর এটা হচ্ছে ফলুই মাছের সিজন। এই গরমের সময় কিন্তু ফলুই মাছটা বাজারে খুব আমদানি হয়। আর যে দেখুন একদম ফ্রেশ মাছটা বেশ বড় সাইজের মাছ। এই রেসিপিটা তৈরি করতে গেলে কিন্তু শিল নোড়ার প্রয়োজন। শিল না হলেও চলবে, তবে নোড়া জাতীয় কোনো একটা জিনিস কিন্তু খুব জরুরি। এই যে দেখুন নোড়াটা জরুরি কেন, এইভাবে কিন্তু মাছের যে ধার বরাবর পাখনা থাকে সেই পাখনার ওপরে এইভাবে মারতে হবে। খুব জোরে মারার কোনো দরকার নেই, হালকা হাতে এইভাবে ঠুকতে থাকলেই কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন পাখনা থেকে মাছের যে ছালটা আছে সেটা ছেড়ে আসছে। সেটা তার সঙ্গে মাছের ওপরটাও দু একবার হালকা হাতে ঠুকে নেব, তাহলেই হবে। এই যে দেখুন মাছের যে চামড়াটা ছিল সেটা এবারে খুলে গেছে, আলগা হয়ে গেছে। একটা ছোট চামচ ঢুকিয়ে ভেতরের যে মাংসটা আছে সেটা বার করে আনার চেষ্টা করব। দেখবেন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসছে মাংসটা। এবারে চামড়াটাকে দু হাত দিয়ে এইভাবে খুলে নেব, তাহলেই চামড়াটা পুরোপুরি খুলে যাবে, মাছের ভেতরের যে মাংসটা আছে সেটা বাইরে বেরিয়ে আসবে। এই যে দেখুন খুব সহজেই কিন্তু এই কাজটা হয়ে যায়। দেখে মনে হচ্ছে খুব কঠিন একটা কাজ, কিন্তু তা নয়। করতে গিয়ে দেখবেন একেবারে খুব সহজ, খুব ইজি একটা রেসিপি। এবারে মাছের ভেতরে যে বড় মাঝখানের যে কাঁটাটা থাকে সেটাকে এইভাবে টান দিলেই পুরো কাঁটাটা চামড়া থেকে ছেড়ে চলে আসবে। এই যে দেখুন এইভাবে সব কাঁটাগুলোকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি টানা হেঁচড়া করার দরকার নেই, যাতে চামড়াটা কেটে না যায়, পুরো চামড়াটা যেন গোটা থাকে। চামড়ার মধ্যে যে মাছগুলো লেগে আছে সেইগুলোকে এইভাবে চামচ দিয়ে হালকা হাতে টেনে টেনে সব মাছগুলোকে বার করে নেব। নিয়ে চামড়াটাতে যেন কিছু না থাকে, না মাছ থাকবে আর না কাঁটা থাকবে। এই যে দেখুন এইভাবে।
এই যে পুরো চামড়াটা আমাদের বেরিয়ে এলো, এতে মাছও নেই আর একটু কাঁটাও নেই, পরিষ্কার একটা চামড়া এবং চামড়াটা একেবারে গোটা আছে, একটুও কিন্তু চামড়াটা কেটে যায়। এবারে যে কাঁটাটা বার করে রেখেছিলাম তার মধ্যে যে মাংসটা লেগে আছে সেটাও চামচ দিয়ে এইভাবে টানলেই সমস্ত মাংসটা ছেড়ে আসবে।
মাছের
চামড়া আর কাঁটাটাকে সরিয়ে রেখে দেবো। দিয়ে মাছের যে মাংসালো অংশটা বেরিয়েছিল সেটাতে দিয়ে দেবো কিছু মশলাপাতি। দিয়ে দিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ, প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো একটু বেরেস্তা। আপনারা যদি চান পুরোটাই বেরেস্তা দিতে পারেন, কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। দিয়ে সবগুলোকে খুব ভালো করে বেটে নেব মাছের সঙ্গে। বাটা হয়ে গেলে এবারে দিয়ে দেবো এখানে বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মেখে নেব। এবারে মাছের যে চামড়াটা তুলে রেখেছিলাম সেটাকে ভালো করে এইভাবে পেতে নেব। একদম সমান করে পেতে নিতে হবে যাতে একটু কুচকে না থাকে। দিয়ে মাছের চামড়াটার উপরে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে চামড়াতে মাখিয়ে নেব। নিয়ে যে বাটা মাছটা রেখেছিলাম সেটাকে এই চামড়ার একটা ভাগে এরকমভাবে মাছের আকার করে দিয়ে দেব। দিয়ে এবারে বাকি অর্ধেক যে চামড়াটা আছে এই মাছের ওপরে ভালো করে চাপিয়ে দিতে হবে।
চামড়াটা
চাপানোর সময় খেয়াল রাখতে হবে যে এটা যেন পুরোপুরি একটা মাছের আকৃতি নেয়। বাইরে থেকে দেখে বোঝার উপায় যাতে না থাকে যে ভেতরে মাছের কাঁটা নেই, কাঁটা ছাড়ানো হয়েছিল, মাছটা পুরোটা বার করা হয়েছিল, আবার মাছটা ভেতরে দেয়া হয়েছে। এই যে দেখুন, একই রকমভাবে আরও একটা মাছকে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা প্যান নিয়ে নেব। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। আপনারা যদি চান সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেলের স্বাদটা আরও ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে মাছটা খুব সাবধানে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে হালকা আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফলুই মাছের কোফতা। এবারে মাছের কাঁটা যেগুলো রেখেছিলাম সেগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আগে আগে আমার নানি শিলেই এগুলোকে বাটতো, তবে এখন শিলে বাটাটা আর করি না, আমরা মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিই, খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। দিয়ে দেবো এতে কিছু মশলাপাতি। দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, চিলি ফ্লেক্স। দিয়ে দেবো এতে পেঁয়াজ। এখানে আমি দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মিহি করে পেস্ট বানিয়ে নেবো। এই যে দেখুন, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
এবারে তেল গরম করে নিয়ে এগুলোকে বড়ার আকারে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে তুলে নিলে রেডি হয়ে যাবে আমাদের মাছের কাঁটার বড়া। এই মাছের কাঁটার বড়া আর ফলুই মাছের কোফতা যেমন গরম গরম ভাতের সঙ্গে জমে যায়, তেমন কিন্তু আপনারা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও সার্ভ করতে পারেন। খেতে অসাধারণ লাগে। তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।